আর লাগবে না দামি ক্যামেরা অথবা দামি স্টুডিও অথবা দামি মডেল। আপনার প্রোডাক্টের ভিডিও আপনি এখন শুধুমাত্র এআই দিয়ে জেনারেট করতে পারবেন খুবই অল্প সময়ে, অল্প পরিশ্রমে, যার ফুল প্রসিডিওর আজকে আমি শো করছি। এবং আপনি দামি মডেল দিয়ে, দামি ক্যামেরা ইউজ করে, দামি স্টুডিও ইউজ করে যেই প্রোডাক্ট ভিডিওগুলো আপনি মেক করবেন সেগুলো নিশ্চয়ই এআই দিয়ে জেনারেট করা ভিডিওর চেয়ে ভালো হবে না। আমি ফুল প্রসিডিওর শো করছি। আর বর্তমান সময়ে আপনি যদি এআই এর ব্যবহার ভালোভাবে না জেনে নেন, তাহলে আপনার কম্পিটিটর যেহেতু এআই ইউজ করছে, সেক্ষেত্রে আপনি মার্কেটিংয়ে পিছিয়ে যাবেন। তো আমি বলবো অবশ্যই আপনাকে বর্তমান সময়ে এআই এর ইউজ ভালোভাবে জানতে হবে, যাতে করে আপনি আপনার কম্পিটিটরদের সাথে কম্পিট করতে পারেন। আপনার যারা বিজনেস কম্পিটিটর, তারা যদি এ ধরনের ভিডিওগুলো নিয়ে মার্কেটিং করে অথবা এ ধরনের ভিডিওগুলো নিয়ে যদি মার্কেটিং করে, সেক্ষেত্রে নিশ্চয়ই তাদের সেল আপনার চেয়ে বেশি আসবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আসুন আমরা শুরু করি। ফার্স্ট টাইম আপনাদেরকে যা করতে হবে, আপনাদের মডেলের যে কোনো মডেল, যে কোনো ইমেজ আপনারা ইউজ করতে পারেন, মডেলের একটি ইমেজ নিতে হবে এবং আপনাদেরকে আপনাদের প্রোডাক্ট ইমেজ নিতে হবে। এ অবস্থায় আপনারা চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে এসে চ্যাট জিপিটিকে আপনার প্রোডাক্ট ইমেজগুলো চ্যাট জিপিটিতে আপলোড করে জাস্ট লিখে দিবেন make some prompt for my product, that's it. আপনি যত খুশি যত খুশি এ ধরনের প্রম্পটগুলো জেনারেট করে নিতে পারবেন। তো আমি দুই একটি মেক করে শো করছি। Suppose this one, first one, আমি ফার্স্ট ওয়ান কপি করে নিলাম। এই অবস্থায় আমি যা করব তা হচ্ছে গুগল এআই স্টুডিও। আপনারা সবাই পরিচিত গুগল এআই স্টুডিওর সাথে। বর্তমান সময়ে মাথা নষ্ট করা সব কাজ করছে গুগল এআই স্টুডিও। এক টিউটোরিয়ালে আমি সব বলতে গেলে এলোমেলো হয়ে যাবে, আমি আমার টপিকে থাকি। তাহলে এখানে যদি আমি Nano Banana Google AI Studio, just গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, যে কোনো জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এবং ন্যানো ব্যানানা আমি যদি পুনরায় দেখাই, জেনারেট মিডিয়াতে আসবেন এবং এখানে এসে ট্রাই ন্যানো ব্যানানা, এখানে চলে আসবেন, ট্রাই ন্যানো ব্যানানা। এখানে এসে আপনারা জাস্ট চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটটি জেনারেট করেছেন সেটি এখানে পেস্ট করে দিন। আমি চ্যাটজিপিটিতে প্রোডাক্ট ইমেজ দিয়ে দেখালাম না, তার কারণ আপনাদের এক একজনের প্রোডাক্ট এক এক রকম হবে। আপনারা জাস্ট আপনাদের প্রোডাক্ট ইমেজটি এখানে আপলোড করে যে ধরনের প্রম্পট চাইবেন চ্যাটজিপিটি সে ধরনের প্রম্পটটি আপনাদেরকে জেনারেট করে দিবে। লক্ষ্য করুন আমরা ইমেজটি পেয়ে গিয়েছি। Wow, this is the nice one. মানে আমাকে আগে যে ইমেজটি দিয়েছিল তার চেয়ে বেস্ট। অর্থাৎ আপনারা সেম প্রম্পট যতবার পেস্ট করবেন ততবার নতুন নতুন ইমেজ জেনারেট করে দিবে। তো এখানে আমরা ইমেজ পাচ্ছি। আমি এটি সেভ করে নিচ্ছি বা ডাউনলোড করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রজেক্টের জন্য একটি ফোল্ডারই করে নিলাম। তাহলে আমরা ইমেজটি পেয়ে গিয়েছি। সেম প্রম্পট ইউজ করব আমি কোথায়? সেম প্রম্পট ইউজ করব আমি ভিডিও জেনারেশনের জন্য।
আর এর জন্য পিক্সভার্সের চেয়ে ভালো কিছু হতে পারে না বর্তমান সময়ে। আপনারা ইচ্ছে করলে ভিও 3ও ইউজ করতে পারেন। এখানে একটি বিষয় বলে নেই, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি এই ভিডিওগুলোতে সাউন্ড ইউজ করিনি, অর্থাৎ মিউজিক ইউজ করিনি। মিউজিক যদি আমি ইউজ করি আরও চমৎকার হবে। আমি সাউন্ড ইউজ করিনি, তার কারণ হচ্ছে আমি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এখানে পোস্টগুলো করছি, এই ধরনের ভিডিওগুলো মেক করে আমি পোস্ট করছি। আর আপনারা জানেন এই পোস্টে আমি ভিডিও পোস্ট করতে পারবো না, জিআইএফ ফাইল তৈরি করতে হবে, এ কারণেই আমি সাউন্ড ইউজ করিনি। আপনারা যখন অ্যাডগুলো তৈরি করবেন অবশ্যই এটার সাথে সাউন্ড ইউজ করবেন। আমি শো করছি কিভাবে কি করবেন, তার আগে আমরা ভিডিও জেনারেট করে নেই। সাপোজ আমি এই ইমেজটি ডিলিট করে দিচ্ছি, এই প্রম্পটটিও ডিলিট করে দিচ্ছি। অর্থাৎ পিক্সভার্সে আমি একটি সাইন আপ করে নিয়েছি। সাইন আপ করার পরে যে কোনো মেল দিয়ে আমি একটি সাইন আপ করে নিয়েছি। সাইন আপ করার পরে এখানে আমি কিছু ক্রেডিট পেয়েছি। আপনারা পিক্সভার্সের সাথে অনেকেই পরিচিত একটি চমৎকার অ্যাপ ভিডিও জেনারেশনের জন্য। তাহলে এখানে আমি 16:9 রেখেছি রেশিও, আপনারা ইচ্ছে করলে রেশিও চেঞ্জ করতে পারেন। আমি রেজুলেশন একেবারে কম রেজুলেশনে নিচ্ছি। আপনারা প্রফেশনাল মানের ভিডিও তৈরি করার জন্য অবশ্যই রেজুলেশনগুলো বাড়িয়ে নেবেন। তো আসুন আমি এখানে ইমেজটি আপলোড করে দিই। এই ইমেজটি জেনারেট করেছিলাম আমরা। আমি পূর্বেই বলেছি ভিডিও জেনারেশনেও আমরা সেম প্রম্পট ইউজ করব। তাহলে জাস্ট এই প্রম্পটটি আমি এখান থেকে কপি করে নিলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড জেনারেট। 2-1 মিনিটের মধ্যে আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। ওয়াও, আমাদের ভিডিও রেডি। আমরা যদি ভিডিওটি দেখি, wow, this also a nice one. তাহলে এই অবস্থায় আমরা ভিডিওটি ডাউনলোড করে নিব। আপনারা প্রম্পটগুলো নিজেদের মতো করে মডিফাই করে নিতে পারেন, নিজেরা কি চাচ্ছেন, অর্থাৎ মডেল কিভাবে আপনার প্রোডাক্টটি শো করবে, আপনি যা লিখে দিবেন আপনার মডেল সেভাবেই প্রোডাক্টটি শো করবে আপনার প্রোডাক্ট। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তাহলে আমরা ভিডিওটি পেয়ে গিয়েছি। এই অবস্থায় আপনাদেরকে চলে যেতে হবে ক্যানভাতে। এটি আমি পূর্বে তৈরি করেছিলাম। এবার আমি আপলোড ফাইলে গিয়ে এখন যেটি তৈরি করলাম this one, এটি ধরিয়ে দিলাম। জাস্ট ভিডিওটি এখানে ড্রাগ করে দিয়ে দিব, ডান। তো যেহেতু আমরা সাউন্ড ইউজ করব, আসুন আমরা অডিওতে যাই। আপলোড ফাইলস, আমি একটি অডিও ইউটিউব লাইব্রেরি থেকে ডাউনলোড করে নিয়েছি, সেটি যদি আমি এখানে ড্রাগ করে এনে ছেড়ে দেই এবং এবার যদি আমি ড্রাগ করে অডিওটি পুরো ভিডিও জুড়ে দিয়ে দেই, এ অবস্থায় সাপোজ আমি যদি প্লে করি, বাফার হচ্ছে। আমি ভিডিওটি ডাউনলোড করে আপনাদেরকে শো করছি। তো এখানে আমরা বিভিন্ন টেক্সট ইউজ করতে পারি, অ্যানিমেশন করতে পারি, আপনারা সেগুলো আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে প্রসিডিওরটি শো করছি। সাপোজ আমি যদি শেয়ারে যাই এবং এখান থেকে যদি ডাউনলোডে যাই, ডাউনলোড, আমি এখানে চমৎকার মিউজিক ইউজ করতে পারতাম। And this is the video, যেটি সম্পূর্ণ এআই দিয়ে মেক করা হয়েছে। তো এ অবস্থায় সাপোজ আমি যদি একটু আপনাদেরকে এ ধরনের ভিডিওগুলো মেক করে শো করি, লক্ষ্য করুন প্রম্পটগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আপনাদের 24,000 মেম্বারের পেজ facebook.com/incomeideasbd, এখানে গেলে আপনারা এই প্রম্পটগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ইমেজে আমি দিয়ে রেখেছি, লক্ষ্য করুন এখানে ভিডিওটি পোস্ট করে এখানে প্রম্পটগুলো দিয়ে দেওয়া হয়েছে। তাই আমি যদি দুই একটি তৈরি করে আপনাদেরকে শো করি, আপনাদেরকে যা করতে হবে, আপনাদের প্রোডাক্ট ইমেজটি এখানে আপলোড করতে হবে। আর এই প্রম্পটগুলো আপনারা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী চ্যাটজিপিটি দিয়ে লিখে নিতে পারেন। সাপোজ আমি মনে করছি এটি আমার product image, download this one. তো ফার্স্ট টাইম এখানে আমি কমান্ড দিচ্ছি remove background, remove background and run, done. তাহলে এই ইমেজটি আমরা ডাউনলোড করে নিতে পারি। তাহলে এই অবস্থায় আমরা চলে যাব পিক্সভার্সে এবং আগের ছবিগুলো বা প্রোডাক্ট ইমেজগুলো ডিলিট করে আমরা এখন যেই প্রোডাক্ট ইমেজটি নিয়েছি সেটি এখানে আপলোড করে দিব। ছবিটি আপলোড করে দিব আমরা, ডাউনলোড this one, এবং এখানে প্রম্পটটি দিয়ে দিব। এক একবার এক এক প্রম্পট ইউজ করব। আপনাদের জন্য আমি 100 প্রম্পট দিয়েছি অ্যান্ড ক্রিয়েট। আমরা যদি ভিডিওটি দেখি, এটি একেবারে সিম্পল, আপনার প্রোডাক্ট ঘুরিয়ে ঘুরিয়ে শো করছে, এ ধরনের একটি কমান্ড ছিল। ওকে, চমৎকার। তা আপনারা যদি প্রম্পটগুলো চেঞ্জ করে করে, চেঞ্জ করে করে দেখেন, আপনারা এ ধরনের ইফেক্ট, প্রচুর ইফেক্ট পেয়ে যাবেন। আর বাদ বাকি সিস্টেমগুলো আপনাদের অলরেডি জানা হয়ে গিয়েছে। যে কোনো ভিডিও মেকিং সফটওয়্যার আপনারা ইউজ করতে পারেন। সাপোজ ক্যানভাতে এভাবে 4-5টি ভিডিও মেক করে আপনি সেগুলোকে জোড়া দিয়ে, অর্থাৎ একই ভিডিওতে অ্যাড করে ভিডিওতে যখন সাউন্ড ইউজ করবেন তখন আরও চমৎকার হয়ে যাবে। আশা করছি আমি টোটাল বিষয়টি বোঝাতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।